হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে ব্লগটা আবার দিতে একটু লেট হয়ে গেছে, কারণ ঘরের মধ্যে একটু কাজ করছি। আর আজকের দিনটা বুঝছো একদম মানে মেঘলা মেঘলা করে রাখি দিছে, একবার রোদ তুললে একবার বৃষ্টির ভাব করে, আর এখন গুড়া গুড়া একটু বৃষ্টিও পড়ে। তো এই বৃষ্টির দিনে কিন্তু মানে কাজ করতে একদম ভালো লাগে না। তো তোমরা দেখাই আমি উঠান বাড়ি ঘরের অবস্থাটা। দেখো কীরকম ফেক ফেক করিয়া রাখছে, আর এটার মধ্যে বাঁধা যায় না বুঝছো, ঝাড়ু দিতে দিতে একদম বাঁধা যায় না। আর মানে পাতা টাতা এটা গাড়িয়া বই থাকে, আর ওই ফেকের মধ্যে কিন্তু উঠানটা ঝাড়ু দিছি। আর ওইদিকে দেখো আমি আজকে ঘর বারান্দা লেপছি বুঝছো। তো ওই যে দেখো বারান্দাটা লেপছি, বারান্দাটা লেপিয়াও কি তো ওই দেখো ফেকের অবস্থা দেখো, দেখছো কীরকম ফেক। বারান্দাটা তো কষ্ট করিয়া লেপছি ঘর বারান্দা বুঝছো, কিন্তু আবার বৃষ্টি আইলে নিব গিয়া দইয়া। ওই দেখো বারান্দা লেপছি, আর ঘর দেখাই দাঁড়াও। ওই যে দেখো ঘরটাও লেপছি, এখনো ভালো করে শুকাইছে না, দেখছো ঘরটা লেপছি এখনো ভালো করে শুকাইছে না। এই যে দেখো, দেখো কিরকম ফেক, কিভাবে ফেক দেখায়নি। বৃষ্টি দিলে বাড়ি ঘরের অবস্থা থাকে না বুঝছো। দেখো কীরকম মানে নোংরামি হরিয়া লাগাইয়া রাখি দেয় আর কি, আর একদম মানে ফেক ফেক করিয়া রাখি দেয়, অবস্থা সুন্দর থাকে না, ফেকের মধ্যে আটতেও ভালো লাগে না। ওইদিকে দেখো একটা খুব সুন্দর ফুল ফুটছে আমরা গাছের মধ্যে। আর এখন আবার রৌদ্র তুলছে, ওই যে দেখো, কিন্তু মেঘলা মেঘলা ভাব রয়েছে, রৌদ্র তুলছে ঠিক আছে। ওই জায়গাটার অবস্থা দেখো, এখানের মধ্যে ইট ফেলাইয়া রাখা হয়েছে যাওয়া হওয়ার লাগিয়া, নাইলে যাওয়া হওয়া যায় না। ওই যে দেখো কীরকম ফেক, আর ওইদিকে জলটা যাইতে পারে না, ওইদিকে ড্রেনটা সরিয়া দিলেও আবার মানে ভরি যায় জলে মাটিয়ে, আর এটা লাগে জল এখানে দোলা হয়ে যায়। তখন আমি স্নান করতাম, আর ব্লগটা বেশি বড় করতাম না, কারণ আবার বৃষ্টি আইছে, আর আর স্নানটা করিলেই স্নান করিয়াই আবার রান্না করতাম। তো আজকের লাগে একটা ছোট্ট ব্লগ, আর কাজ করার কারণে মানে তোমরা বড় ব্লগ দিতে পারছি না, এটাই দেখতে একটু কষ্ট করিয়া। আর সবাই ভালো থেকে সুস্থ থেকে, চলো টাটা বাই।